ওরা খুব ভালো বন্ধু অ্যাকচুয়ালি। তো বন্ধুত্বের মধ্যে তো একটা ভালোবাসা থাকে, আর খুব বেশি বন্ধুত্ব থাকলে ভালোবাসাটাকে বোধহয় চিনতে একটু সমস্যা হয়। তো দীপের ক্ষেত্রে যে সমস্যাটা, ওর যে টান রয়েছে ঝাঁপির প্রতি, সেটা কিন্তু <clears throat> কোনো মিথ্যে নেই তার মধ্যে, সেটা রয়েছে, কিন্তু সেটাকে চিনতে পারে না, বা ওর জীবন যাপনটাকে বা যে যে জীবনটাকে ও যাপন করতে চায় সেটা হয়তো ঝাঁপি চায় না। সে যখন পাঁচ বছর পর ফেরত আসছে এবং আসার পর দেখতে পাচ্ছে ঝাঁপি তার বলে যাওয়া কিছু কথাকে ধরেই আঁকড়ে ধরে রয়েছে, কারণ তার কাছে এটা তার থেকেও বেশি সত্যি এবং তার মনের কথা। তো কিভাবে তারা কাছে আসে, কিভাবে তাদের মধ্যে ক্রাইসিস আসে এবং ক্রাইসিসগুলোকে কিভাবে তারা পেরোয়, তারই গল্প এটা।
একই পাড়ায় বড় হয়েছে, তো ঝাঁপির একটা সফট কর্নার তো চিরকালই আছে দীপদার প্রতি, কিন্তু দীপের সেটা মানে হয়তো কোনো একটা টাইমে ছিল বা ওটাও matter of matter of fact হিসেবে, I don't know what happens. তো পাঁচ বছর পর সেই কি হচ্ছে, ওদের জার্নিটা আবার কোথা থেকে শুরু হচ্ছে, প্লাস ঝাঁপির বিয়ের দিনকে ওই ট্রেলারে দেখানো হলো যে বিয়ে ভেঙে যাচ্ছে ওর বাবার চিটফান্ডের ইয়ের জন্য। তো সব কিছু মিলিয়ে ফাইনালি ওদের ওর একসঙ্গে আবার জার্নিটা কিভাবে শুরু হচ্ছে সেটাই গল্প।
এটা তোমার আমার সবার গল্প, লক্ষ্মী ঝাঁপি প্রত্যেকের গল্প। প্রত্যেকেই আমরা সঞ্চয় করার চেষ্টা করি, প্রত্যেকেই আমরা সঞ্চয় করব এই আশা নিয়ে থাকি। কখনো পেরে উঠি, কখনো পেরে উঠি না। এই লড়াই নিয়েই আমরা সবাই প্রত্যেক দিন লড়ে চলি। এই গল্প নিয়েই আসছে তিরিশে জুলাই থেকে সন্ধ্যে সাড়ে ছটায় লক্ষ্মী ঝাঁপি।